ফটোশপে অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের ব্রাশ প্রিসেট নিয়ে প্রবলেম ফেস করেন। এই যেমন আপনি যদি আমার ফটোশপে খেয়াল করেন, আপনি এখানে দেখতে পারবেন এখানে হিউজ টাইপ অফ ব্রাশ আছে এবং যেগুলো ইউজ করে কিন্তু আপনি খুব সহজে দেখুন সুন্দর সুন্দর ইফেক্ট কিন্তু ক্রিয়েট করতে পারবেন। এবং এরকম ইফেক্ট ছাড়াও জাস্ট বিভিন্ন টাইপের ইফেক্ট আছে যেগুলো কিন্তু এই ব্রাশগুলোর সাহায্যে খুবই সহজে করা যায়। এবার বলতে পারেন তাহলে ভাই এই ব্রাশগুলো আমি কীভাবে ডাউনলোড করবো? সো এইটা করার জন্য আপনি সরাসরি চলে যাবেন গুগলে। দেন গুগলে গিয়ে দেখুন ব্রাশ এই ওয়েবসাইটে চলে গেলে আপনি এখানে গিয়ে সার্চ করবেন টর্ন পেপার লিখে। তো আপনার যে ব্রাশই দরকার হবে আপনি সেইটা সার্চ করতে পারেন, কোনো প্রবলেম নেই। লাইক আমি এখানে টর্ন পেপার লিখে সার্চ করলাম এবং দেখতে পাচ্ছি এখানে সমস্ত ব্রাশ চলে আসছে। দেন আমার যেটা পছন্দ আমি সেটাতে ক্লিক করব, ক্লিক করে আমি সেটাতে ফ্রি ডাউনলোড করে ফেলবো। সো পাঁচ সেকেন্ড ওয়েট করলে দেখবেন আপনি এটা কিন্তু অটোমেটিক ফ্রিতে ডাউনলোড হয়ে যাবে। সো যেহেতু আমার এটা আগে ডাউনলোড করা ছিল, দেখুন আমি এখান থেকে ওকেতে প্রেস করলাম, সো এটা আমার ডাউনলোড পুরোপুরি ডান। দেন আমি আবার কি করবো, ফটোশপে চলে যাব, গিয়ে দেখুন এই ব্রাশে এখানে প্রেস করে ঠিক এই সেটিংসে প্রেস করব। দেন এখান থেকে ইম্পোর্ট ব্রাশে প্রেস করবো, তাহলে আপনি দেখবেন যে ব্রাশটা আপনি ডাউনলোড করেছেন সেটা আপনার এখানে চলে আসবে এবং এই ব্রাশ ফরম্যাটটা কিন্তু অবশ্যই এবিআর ফাইল ফরম্যাটে থাকবে। তো আপনার সিম্পল ব্যাপার, আপনি এখানে জাস্ট এটা সিলেক্ট করে আপনি এখানে লোডে প্রেস করলে আপনি দেখবেন এই ব্রাশটা কিন্তু এখানে অটোমেটিক করে চলে আসছে। অ্যান্ড then আপনি কিন্তু এইভাবে করে খুব সহজে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। সো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে সম্পূর্ণ নতুন কোনো ভিডিওতে। অ্যান্ড এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য আমার সাথেই থাকুন। ধন্যবাদ।